তো ভূতনি অপয়া যে আছে এখানে, ভূতনি অপয়া, স্বার্থপর, অকৃতজ্ঞ, সেই ওয়াইটির স্বনামধন্যা যিনি আছেন শুটকি দেবী, সেই শুটকি দেবী নাকি আজকে আমার ভয়েস শুনিয়েছে। কী ভয়েস আমি সেটাও শুনিনি, যতটুকু লোকমুখে শোনা সেই সূত্রে বলি, এসব ভয়েস টয়েস শুনিয়ে কিচ্ছু করতে পারবি না। তুই যে কত বড় অকৃতজ্ঞ, কত বড় বেইমান, সেটা সারা ওয়াইটির লোক জানে। যে নিজের মাকে খা মা চু বলে, যে নিজের অত ভালো মন বান্ধবী জয়িতাদি তাকে লাথি মারে, যে মন্দিরার মতন একজন ব্লগারকে পেয়ে তার সান্নিধ্যে এসে লাখ লাখ টাকা কামিয়ে তারই ইজ্জত বেঁচে খায়, এরকম বহু বহু নিদর্শন। যে সুজাতাদির মতন একজনকে যে তাকে বাঁচালো, সঞ্জয় আসল টাইমে গেল, সুজাতাদি তো যা জিজান লড়িয়ে দিয়েছে, তাকে লাথি মারে, তার কথা বিশ্বাস করে? আর যারা করে তারা তোরই মতন বেইমান আর শয়তান। আমি তো বলবো তুই কি জিনিস সেটা আমরা জানি, আমরা তো সান্নিধ্যে ছিলাম তো। তোর ব্যাপারটা হচ্ছে যতক্ষণ তোর মতে চলতে পারবে মানুষ ততক্ষণ ভালো। এই শুয়ের কথা বলছি, যেদিন যেদিন ওর কথার একটা চুল বিপক্ষে কেউ যাবে সেই দিনই ও তাকে পায়ে মারিয়ে পিষবে। সেটা ওর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি বাবা মাও যদি হয়, বাবা মাও। ভগবান না খুব ভালো মানুষদের কোল খালি রাখে, এটা সত্যি দুঃখজনক। কিন্তু এর ক্ষেত্রে মনে হয় অনেক বিচার বিবেচনা করে উনি এই সিদ্ধান্তটা নিয়েছেন সৃষ্টিকর্তা। কারণ জানে যে এর কোলে যদি কেউ আসে তাকেও তো সে পিষে রাখবে, তারও স্বাধীনতার কোনোদিনই মানে স্বাধীনতা বলে তার কিছু থাকবে না। এবং এতটাই স্বার্থপর অকৃতজ্ঞ বেইমানরা ভালো মা কখনো হতে পারে না, এটা আমার মনে হয়। যে শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকে তাদেরকে আলাদা খাওয়ায়, তারা আলাদা খান, সে রাঁধুনি রাঁধুক বা যাই হোক, তারা উপরে আলাদা খায়। এই একটা ছেলের বউ হয়ে নিচে খায়, লজ্জা করে না? আলাদা বাড়িতে থাকতো ঠিক আছে, একই জায়গায় শ্বশুরের ভিটেই থাকে। এতই নির্লজ্জ বেহায়া, চিকিৎসার নামে টাকা তুলে তুলে, কেস লড়ার নামে টাকা তুলে ফ্ল্যাট, আইফোন, বিভিন্ন মেটেরিয়ালিস্টিক জীবনে ভালো থাকবে বলে জিনিস করেছে, চিটিংবাজি করে। সে আবার ভয়েস শোনায়। সেই সময় সঞ্জয়কে কিভাবে দৌড়াদৌড়ি করতে হয়েছিল তোমরা জানো। ভাই বলে ডেকেছি আমি, সুলতাদি সবাই আলোচনা করতাম, এবং ও একজন লয়ার ঠিক করেছিল, কে আমি বলবো না, আমাদেরই একজন দিদি।
তো আমরা তখন ঠিক করি যে যারা যারা এই কেস সংক্রান্ত ব্যাপারগুলো আছে বা যারা এরকম দৌড়াদৌড়ি করছে তারা যদি এক হয়, তাহলে যদি যাই হোক উকিলের ফিস বলুন, যে যে যার উকিল অনেকটাই তো লাগছিল, সেই থেকে যদি বাঁচা যায়, তা আমরা তো বলবোই আমাদের ভাইকে আমরা বাঁচাবো না। দেখছি তখন তখন ম্যাডামের শত্রু হচ্ছে সঞ্জয়, কারণ ম্যাডামকে উস্কে উস্কে আপনাদের ওই কিমা দিদি ভালোই ফাঁসানোর ব্যবস্থা করে দিয়েছিল সঞ্জয়কে। ম্যাডামও অত কিছু নিশ্চয়ই ভেতরের ব্যাপার জানতেন না। তো যাই হোক, ওই সময়টা আমরা তো ওকে বাঁচানোর চেষ্টা করবোই, তো যার জন্য আমরা তখন কথা হয়েছিল ওর সঙ্গে। তো ও তখন বলেছিল ফোন করে যে কি গো দেখছো তো এরকম হচ্ছে, ফোনে কথা হয়েছিল। আর আমার সে সময় রেকর্ডিং হতো না, আমার অটো রেকর্ড ছিল না, রেকর্ড করতে হতো। এখন যেমন ফোনটায় আমার অটো রেকর্ডিং হয় এবং তাতে অনেক সুবিধাও হয়েছে। ভাগ্য ভালো ছিল না, তা নাহলে ও যে ভাষাগুলো বা যেভাবে রাগ ক্ষোভ উগড়েছিল এবং এই আছে প্রমাণ ওই আছে প্রমাণ, আমি তো ফাঁসিয়ে দিতে পারি কিন্তু করবো না, মানে জানে তো পাল্লা দিতে পারবে না, তাই করতে পারেনি। তো আমি বললাম যে তোদের কাছে যদি প্রমাণ থাকে যে মিথ্যেভাবে তোদের ফাঁসানো হচ্ছে, তাহলে সেগুলো জড়ো কর, জড়ো করে দে। এবং তখন সুজাতা দি ও সঞ্জয় সবাইয়ের নামেই তখন কেস চলছে, এই সেই অমুক তসুক হ্যারাসমেন্ট। তা আমরা তো আমাদের ভাইকে বাঁচাবোই, তার জন্য তো একটা আলোচনাতে যদি যেতে চায় কেউ, আমরা তো সেখানে সহমত পোষণ করবই, তাই না? এসব শুনিয়ে কোনো লাভ নেই। তুমিও তো চাঁদু চেয়েছিলে যাতে ওকে ভালো রকম কেসটা দেওয়া যায়, তাই না? তারপর যখন ইপু দিদি তোমারই পেছনে ফাঁসটা দিয়ে দিয়েছিল এবং তুমি তখন ইপু দিদিকে মিথ্যে কেসে ফাঁসাতে চেয়েছিলে, তাই না? ওই সেখানে আবার সুজাতা দিকে জড়িয়ে দিয়েছে, এবার সুজাতা দিকে বারবার ডাকছে থানা থেকে। তখন সঞ্জয় বলেছে যে আপনি একদম থাকবেন না দুজনের মাঝখানে, বলবেন আমি জানি না আমাকে ফাঁসা। সত্যি কথা সুজাতা দি জানতোই না যে জিনিসটা মিথ্যে। ইপু দিদির ব্যাপারটা যে ও পুরো মিথ্যে সাজিয়েছে, কিছুই হয়নি ওর হাজব্যান্ডের, সেটা জানতো না, অনেক কিছুই জানতো না। মিথ্যে কেস সাজিয়ে ইপুকে ফাঁসানোর চেষ্টা হয়েছিল, এইসব শুনেছিলাম, কতটা সত্যি মিথ্যে জানি না। আর আমার ভয়েস, যখনই আমরা কাউকে ভাই বা বোন বলি, তোর মতন তার ইজ্জত বেচতে বসি না, বুঝলি? আর তারাও আমাদের ইজ্জত বেচে না, তাই তাদের বিপদে সবসময় থাকে। আর আমরা নির্লজ্জ বেহায়া আর ইমোশনাল ফুল বলে সেই সময়ও তোর পাশে দাঁড়িয়ে আমি সঞ্জয়কে বলেছিলাম যে কী করবে গো সঞ্জয়, কী বলছে কী করবো বলুন তো দিদি? আর না, ওর পাশে কিন্তু দাঁড়ানো উচিত, সবাই মিলে যখন একভাবে ঘিরে ধরেছে, তখনও তখন এই রান্নাঘরে বলছি তো এটা অন্যের জায়গা, তখনও তোর পাশে আমি আমি সঞ্জয়কে বলেছি কী গো কী করবে, ও কিন্তু তখনও রাজি হয়ে দাঁড়িয়েছে। তখন তুই কী করলি, সেটা নিয়েও কন্টেন্ট বানালি, তখনই ও বেঁকে বসলো।
সেটা নিয়েও কন্টেন্ট। এ কেন রে, কিছু জিনিস কি কন্টেন্টের বাইরে ছাড়তে পারিস না তোরা? মানে কেউ বাড়িতে মরা থেকে আরম্ভ করে কার মিসক্যারেজ, কার অমুক, সব কিছু নিয়ে কন্টেন্ট বেচে খেতে হয়। কি কোন বাড়ি থেকে তোরা বিলং করিস বলতো? হুম, কি শোনাচ্ছিস তুই? আমার কি চুল ছিঁড়বি? ছিঁড়ে তো আটি বাঁধবি আমার। হ্যাঁ, যোগ্যতায় আসার আগে ক্ষমতা রাখ। তোর মতন পিন্ডি চটকে না সাধারণ মানুষ আমরা আমাদের পেটটা চালাই না, বুঝলি? আইফোন বাড়ি গাড়ি করতে গেলে না নিজে খেটে যদি করতে পারি জানবো সেটা সম্মানের, ঠিক আছে? চল এইটুকুই রাখলাম, বাকি আস্তে আস্তে দেবো। কার পারমিশনে তুই সবার কল রিভিল করিস রে? হুম, এতগুলো তো খেয়ে বসে আছিস, তাও তোর শিক্ষা নেই, তুই আরও কর কল রিভিল। তোর ভাগ্য ভালো সে সময় আমার না রেকর্ডিংটা ছিল না, আর ফোনটা আমি পাল্টেছি, ব্যাকআপে নিতে পারছি না মেসেজগুলো, কিছুটা আছে ওই ফোন থেকে বার করবো, দাঁড়া। তোর অনেক চুলকানি না, কাউকে না পেয়ে আমার পেছনে রেখেছিস। তুই তো ভালো করে জানিস আমি কি করেছিলাম তোর কিমা দিদিকে, তুই জানিস না? হুম, তোর এগেনস্টে কিন্তু অনেক কিছু আছে। কাল যে তুই একটা বাচ্চা ছেলেকে নোংরা কথা বলেছিস না, নোংরা থেকে নোংরাতর, তার ইজ্জত হরণ করে কথাগুলো বলেছিস তো রিশুর নিয়ে, পুরোটা ডাউনলোড আছে, স্ক্রিন রেকর্ডিং, বুঝলি? ওটা যদি সাইবারে যায় তোর হালটা কি হবে? ওখানে শুভেন্দুবাবু ছিলেন, ঠিক আছে, উনি কিছু কথা লিখছিলেন আজকের লাইভে, দেখে নিস রে মরা খেকো কি লিখেছে। লোককে হুমকি না দি না, নিজের পেছনটা সামলা, অলরেডি অনেকগুলো ঢুকে বসে আছে বাঁশ আছলা। চলো আজকে এইটুকুই, অনেক কাজ আছে, রান্নাবান্না আছে, এই নিয়ে আমার মানে আর কথা বলার সময়ও নেই, কিন্তু একটু বলতে হয়, কারণ জবাব না দিলে ভাববে দুর্বল, সেই জন্য। তো চলো টাটা, বাই বাই।